ওকে আষাঢ়ে ভুড়ি বের করবো।
এটা ভর্তা হ্যাঁ
হুম,
এগুলা রোজা বাড়ালে ভাববেন
কেন শুকালে ভেজবো,
খাবা মনে হয় রোজা বাড়ালে
রোজা ফির কেন বার হবার লাগবে?
তাহলে আমার মামা আসবে তখন।
হুম, মামা মামাক তো সেদিন দিলাম, তোর আম্মুর গিলা তো প্রায় সবগুলাই দিছি।
আর দুইটা, আরে আর তিনটে।
হ্যাঁ ও মা, দেখদিন কি ভঙ্গিতে মুই কি করো রে, নিছি আর কত বড় সাহস, কত বড়।
এবার তুলে নিয়ে নাকি?
হ্যাঁ
আমি এখন হাত ধুবো। না হেনা কোথায়? ওই পাকাগুলো শুকিয়ে গেছে প্রায়।
তাই নাকি,
আরে আজকে শুকাবি। চাচা হেনা বাড়ি ঘর এত সরানো কেন? আর হেনা কোথায়? হ্যাঁ রিতা হেনা,
তাই নাকি? হ্যাঁ কি করবেন তুমি?
হেনা
হুম,
না, এটা হতে পারে না।
হ্যাঁ কি করবেন?
হেনা বিয়া দিব আমি, ঘটকি বিয়া দিলে টাকা পাবো।
হুম,
ঘটকি হলে তো খালি ওটাই ভালো।
তাই নাকি? তোমার কাজ কত দূর?
আড্ডা আড্ডি
কে আলতে করছ নি এখনো আড্ডা আড্ডি? আরো কি কি আছে বাকি?
খালি লেখা যাবে,
হুম,
খালি লেখা দিছি।
লেখাও এখনো বাকি হয়ে গেছে। ফির ওই মুরগি আসবি নাকি?
তুমি লেখা দিয়েছে। হ্যাঁ কে
ফির ওই মুরগি আসবি নাকি? ওকে এবার ঠেক বাবু।
দাও তো মোবাইলটা দাও।
কেন
দেখবো।
ল্যাপটপত করো,
ও এইটা দেখেই তো আমি করেছিলাম। Not a bit, একটুও না। আমি
এই ফোনটা কাজত লাগছে এটা না,
কোনটা?
ধরছ এখন ল্যাপটপত।
হ্যাঁ, যখন লাগাচ্ছ তখন আমি লাগাছি।
মোবাইলত কেন হয় না? আর কি হয়েছে, ব্যারাম ধরেছে নাকি?
মোবাইল তো হয়।
সংযোগ তো পায় না আমার মোবাইলে।
তোমার মোবাইলে তাহলে পিন খারাপ হয়েছে।
তোমারটা থসে?
হ্যাঁ।
ওখানে সংযোগ পাচ্ছে না পাচ্ছে ওটা দেখাচ্ছে না।
এটা দেখাবি না আমারটা।
হ্যাঁ,
তোমারটা তো হয়।
তাহলে আমার মোবাইলের সমস্যা নাকি?
হ্যাঁ।
হতে পারে। ইন্দুরাল রে, পড়াশোনা বাদ দিয়ে এখান বা সুখ সময় ইলাতে ভর্তি হয়ে থাকছি,
এটা দরকার তাই।
পড়াশোনা করবে লাগবে রে।
না।
সুখ সময় খালি ফাঁকি বেজি।
সত্যি।
আর ইয়াটা কই থুইছিস?
চমৎ।
ওটা ঠিক করেছি কিবোর্ডটা
হ্যাঁ।
সুন্দর করে দিছি
হুম।
না ভুল ভাল করে থুইছি?
ভুল ভাল করে থুইছি।
ক্লাস টু পড়ে বাচ্চা, ওর ট্যালেন্ট দেখলু,
এখন ওই সিক্সে।
এখন ওই শিখছে। তে তুই কোন ক্লাসে?
আমি সিক্সে।
তাহলে ওই কি জানে আর তুই কি জানিস?
ওই কি বাগান।
আর বড় ক্লাসের আপুর বই আর কমপ্লিট, আর বড় ক্লাসের আপুর বই নিয়ে পড়ে, আর তুই তো খালি ফাঁকি বেজি, খালি ফাঁকি বেজি।
ওই জীবনে প্র্যাকটিক্যাল করছে।
হুম, তো তুই করেছিস, আমাকে তো খাতা গেলে দেখালোই না কি অবস্থা না
যা দেখে আসেন যান। যাও। ফ্যান
করেছিস না করেছিস আমি কেমনে বিশ্বাস করব? প্রুফ কোথায়?
ভাত ফোন দিয়ে শোনো। এটা প্র্যাকটিক্যাল আমি গোটা করছি।
লেখেও দিছি, দেখেছি।
হ্যাঁ।
ওই সারাদিন ধর ধর মার মার করে, আর তুই যা লেখে দিয়েছি।
আর ক তারিখতে পরীক্ষা রে? হুম, আর পরীক্ষা ওই সারাদিন এই মোবাইল ছাড়া কিছু বুঝে না, তো পাশই করে পারবি না। গেটটা লাগিয়ে দিলাম না দেইনি রে, বাতাসে ফের খুলে আসে মুরগি সব গেলে পাঁপড় খায় ফেলাবি। যে হারে মাই খাস হয়।
কি অদ্ভুত। কয় শিয়ারে কি সরে ওয়া দ যোগ ভয় হুসু ত অদ্ভুত।
বকরির বাচ্চাগুলা কি করছে দেখি আলু
মেমে করেছে।
মেয়ে মেয়ে বাস পাতা পেড়ে দিলে খাবি নাকি?
How strange.
ওকে একেবারে জীবনের এক দেখা তো, ওই তো ওই পাখি উঠিছে হয়।
কটা খাইছে কটা খাইছে ফিরে এটা আয় না।
দরজাটা এরকম করে লাগিয়ে দিত,
আয় আদি
আমি ফিরে আরো ডাকছে।
আয়।
এত ইতর কেন রে তুই?
হ্যাঁ রোজা।
রোজা থাকা মানুষের কীর্তি, রোজা থাকা মানুষের হলে ভঙ্গি। হ্যাঁ। এই।